Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারের সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে সকাল সকাল উঠে গেছি, এই যে দেখো কটা বাজে, 7:30 বাজে। 7:30টার থেকে আজকে এই ভিডিওটাকে শুরু করলাম। তো রিশুকে স্কুল বাসে তুলে দিয়ে এসেছি, আর এক্ষুনি আমি বেরাবো বাজারে, কারণ আজকে রাধাষ্টমী। তো তোমরা সকলে একসাথে বলো রাধে রাধে। তো রিম্পা একটু ঘরে পুজো করবে, কারণ জানো আমাদের বাড়িতে রাধা মাধব রয়েছেন, তো সেই জন্যে পুজোটা তো হবে। তো ওর কালকে রাত্রে ফুল টুল সব এনে দিয়েছি, তো আজকে আর একটু কিছু বাকি রয়েছে, একটু মিষ্টি মিষ্টিগুলো, তো সেই মিষ্টি আর একটু পদ্ম ফুল আনতেই যাবো, কারণ রাধের পদ্ম ফুল খুব পছন্দ। তো সেই পদ্ম ফুল আনতে আমি সকাল সকাল উঠেই জানলা মানলাগুলো খুলে দিচ্ছি, বৃষ্টি হয়ে যাবে, খুললেও প্রবলেম, আবার কখন বৃষ্টি এসে যাবে তারপর ঠিক নেই। আর ওপরে যাচ্ছি সিঁড়িটা নামাতে, বাসন নামাতে হবে, বাসন রান্না বান্না করবে ঠাকুরের জন্যে, একটু ভোগ দেবে, তো সেই জন্য এখন সিঁড়িটা নিয়ে আসি, নিয়ে এসে আবার ওই বাংকারের মধ্যে ঢুকতে হবে, ঢুকে ওখান থেকে বাসন নামাতে হবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বসে দিও। যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবে না তোমরা কেউ, ঠিক আছে? দেখো দেখো সকাল সকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টি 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 হচ্ছে, কিন্তু গুমোট গরম, গুমোট গরম। এই দেখো বুঝতে পারছো তো, গুমোট গরম। তো যাই সিঁড়িটা নিয়ে যাই, নিয়ে গিয়ে বাসনটা বের করে দিই। রাধে রাধে। তো এই যে পাড়া হয়ে গেল, এখান থেকে বালতিটা নামিয়েছি। তো এটা ঠাকুরের ওই বাসনগুলো থাকে যেগুলো মানে রান্না বান্না করি, তো নামিয়ে দিলাম। সিঁড়িটা গিয়ে আবার রেখে দিয়ে আসি, রেখে দিয়ে এবারে যাবো বাজারে। আর উপরে রাখবো না, আবার নিয়ে আসতে হবে, তুলতে হবে। সেইটা এখানেই থাক, সেই রাত্রে এসে আবার বাসনটা তুলতে হবে, থাকবে তুললে আবার নিয়ে আসতে হবে। তো চলো বাজারে বেরোই।
আজকে সবার আগে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো টুজো সেরে নিয়েছি। আর আমি গাঁটি কচুর তরকারি, গোবিন্দভোগের চাল আর মাখন দিয়েছি। আর রাবড়ি আমাদের এখানে কোথাও পাওয়া যাচ্ছে না। এবার দাদাভাই সকালবেলায় গেছিলো রাবড়ি আনতে, মিষ্টি। এবার আমি বলেছি যে রাবড়ি মিষ্টি আনতে, এবার সেটা আসবে অনেক বেলা করে। আনলাম যে না, বেলা করলে তো হবে না, আমাকে পুজো সারতে হবে। পুজো করতে করতে পাখাটা যে বন্ধ করেছি, পুরো তরতর করে ঘেমে স্নান হয়ে গেছি, হয়ে গেছে। এবার আমি যাই, গিয়ে কিছু খেয়ে নিই।
राधा रानी की जय।
বয়স হয়ে যাচ্ছে, একটু না মানে একটু কাজ করতে না করতেই পুরো অবস্থা দেখ, ঘেমে স্নান হয়ে যাচ্ছে, আর দমও ফুলে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, ওই জন্য রয়ে শোয়ে কাজ করছি। তার মধ্যে কালকে কৃমির ওষুধ খেয়েছি, বাথরুম যাওয়া হয়ে গেছে দুবার, পেটটা কিরকম কামড়াচ্ছে, আর আমি ওই ওষুধের অ্যাকশন জ্যাকশন হচ্ছে। তার মধ্যে রিশু ওষুধপত্র তো খেয়েছে, মনের সুখে জল মানে স্নান করেই যায়। সে দরজা পিটিয়ে পিটিয়ে, আমি ওকে বলি দরজা খুলে তুই স্নান করবি, সে কিছুতে শোনে না, সে স্নান করেই যাচ্ছে করেই যাচ্ছে, মনের মতো জল ঘেটে যাচ্ছে। আর জল ঘাটতে নাম্বার ওয়ান পড়তে গেছে। আমি এই কাজকর্মগুলো করছি, শুয়েছিলাম। রান্নাঘরটা মানে সব থেকে মেন বড় কাজ হলো আমার রান্নাঘরটা, বাসন মাজা পরিষ্কার করো, ওইগুলো হয়ে গেলে সব চুটকিতে কাজ হয়ে যাবে। তো আমি কাজ টাজগুলো তাড়াতাড়ি করে নিই।
তো গতকাল পুজো টুজো করতে করতে, তারপরে ঘরের কাজ করতে করতে এত কাজ করেছে, এত কাজ করেছে, বেচারি হাঁপিয়ে পড়েছে। রিশুকে পড়া থেকে টিউশন থেকে নিয়ে এলাম, এনে তারপর তিনজনে শুয়ে শুয়ে অনেকক্ষণ গল্প করছিলাম। রিশুর জন্মদিন আসছে, তো জন্মদিন নিয়ে অনেক ভাবনা চিন্তা হচ্ছিলো, কি করবে না করবে। রিশু এক রকমের মানে জিনিস বলছে, ওর মা এক রকমের জিনিস বলছে, আর আমি তো সব জিনিসগুলোকেই সরিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, ওই গল্প টল্প করতে করতে তারপরে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, খেয়ে দেয়ে নিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো তার জন্য ভিডিওটা আর বড় করা হয়নি, তো ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারও খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। যদি ভালো লেগে থাকে তো রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত রাধে রাধে।